হ্যালো দর্শক, আজ আপনাদের জানাবো একটি চাঞ্চল্যকর হত্যার রহস্য উদ্ঘাটনের ঘটনা। চাঞ্চল্যকর অটোরিকশা হত্যায় সরাসরি জড়িত দুইজন আসামিসহ হত্যার আলামত উদ্ধার করেছে পুলিশ। চাঁপাইনবাবগঞ্জে অটোরিকশা চালক শ্রী পলাশ হলদার হত্যাকাণ্ডে সরাসরি জড়িত দুইজন আসামি সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কিছুক্ষণ আগে চাঁপাইনবাবগঞ্জ আপনার সমস্যা
অটোরিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে পুলিশ সুপার রেজাউল করিম সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে জানিয়েছেন।
এটা নদী সেটিকে পোস্টমর্টম
গ্রেপ্তারকৃতরা হল রাজশাহী জেলার তানোর থানার কলমা গ্রামের একরামুল হকের ছেলে রকি ও একই জেলার মতিহার থানার কাজলা মহল্লার মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে জনি।
না, কিলিং দুজনই ছিল ভিকটিম। এই টার্গেট তো এই
তানোর থানার হাতি সাহিল পাড়া গ্রামের মৃত ফয়জুদ্দিন মন্ডলের ছেলে জুয়েল এবং নওগাঁ জেলার মান্দা থানার চৌবাড়িয়া পশ্চিমপাড়া আব্দুর রশিদের ছেলে সানোয়ার হোসেন।
ক্রেতাকে ছিল।
আর সোমবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম গণমাধ্যমকে জানান, বুধবার 12 ফেব্রুয়ারি সকালে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কালীনগর গদাইটোলা গ্রাম থেকে নিহত শ্রী পলাশ হলদার জেলা শহর থেকে যাত্রীসহ অটোরিকশা নিয়ে আমনুরা যায়। সেখানে তার বাবার সাথে দেখা করে দুইজন যাত্রী নিয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের দিকে ফেরা পথে নিখোঁজ হয়।
শাহিন
পরে তার কোনো খোঁজখবর না পেয়ে পরদিন বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি শ্রী পলাশ হলদারের পরিবার থানায় জিডি করে।
সাথে বিস্তারিত জানার আগে উনি
পরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ঝিলিম ইউনিয়নের নয়ানগর এলাকার একটি সরিষা ক্ষেত থেকে পলাশ হলদারের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় তথ্য উপাত্তের সহায়তা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের DB officer in charge Mohammad Shahin Akand এর নেতৃত্বে একদল পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে 15 ফেব্রুয়ারি কিলিং মিশনে সরাসরি অংশ নেওয়া রকি এবং জনিকে গ্রেপ্তার করে।
ছিল আপনারা এই ছেলেটিকে ওখানে কোথাও গিয়ে সরকারের
গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে দেওয়া তথ্য মতে পুলিশ রাজশাহী জেলার তানোর থানার তালন্দ বাজারে একটি ভাঙাড়ির দোকান থেকে এবং নওগাঁ জেলার নিয়ামতপুর থানার নাকল মোড়স্থ ভাঙাড়ির দোকান থেকে অটোরিকশা খণ্ডিত অংশসহ উদ্ধারসহ এবং জুয়েল এবং সানোয়ার হোসেনকে গ্রেপ্তার করে।
ওখান থেকে দুই ভাগে ভাগ যেখান এবং ওই নয় এই
সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আরো বলেন, মূলত অটোরিকশা ছিনতাই করার উদ্দেশ্যে রকি ও জনি শ্রী পলাশ হলদারকে নেশা করিয়ে দুই বন্ধু মিলে গলায় মাফলার পেঁচিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করে হত্যা করে মাঠে ফেলে রেখে যায়।
তানোরের হচ্ছে তানোর ওখানে ব্যবসা প্রতিষ্ঠান, ওরা এটা কি দোকান না কি বলে এটাকে? আচ্ছা, পলাশ নামে অটোরিকশা চালক গত 12 তারিখ নিখোঁজ হয়। এই সংক্রান্ত একটি জিডি হয়। পরবর্তীতে গত 15 তারিখে তার লাশ পাওয়া যায় আমনুরার নয়াগোলা নয়ানগর সরকারি গোডাউনের কাছে সরিষা খেতে। আমরা লাশ সুরতহাল করা হয় এবং একটি মামলা রুজু হয়। মামলা রুজুর 24 ঘন্টার মধ্যে আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে জনি এবং রকি। তাদের স্বীকারোক্তি অনুযায়ী যে অটোরিকশা উদ্ধার করা হয়। অটোরিকশাটিকে বিভিন্ন অংশে বিভক্ত করে রাজশাহীর তানোর এবং নিয়ামতপুরের মানে নয়াগাঁ নিয়ামতপুর কি নাকল বাজারে বিক্রি করা হয়। তো সেই অটোরিকশার অংশবিশেষ যা যা ছিল আমরা উদ্ধার করেছি এবং যারা ক্রেতা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা মোট ৪ জন গ্রেপ্তার করেছি। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে পুরো হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হয়েছে। উদ্দেশ্য ছিল অটোরিকশা চুরি। অটোরিকশা চুরি করে তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে এবং ওরা মোটামুটি ৩৯,০০০ টাকা বিক্রি করেছিল। তা দুজন ১৯,০০০, ১৯,০০০ বা ২০,০০০ এভাবে ভাগ করে নিয়েছে। না, কিলিং মিশনে দুজনই ছিল। ওরা একটু বন্ধু বন্ধু, ওই যে বিশেষ করে জনির বন্ধু ছিল, কয়েকদিনের বন্ধুত্ব ছিল ভিকটিমের সাথে, কিছুদিন আগে পরিচয় হয়েছে। তো এই জনির সাথে একটু খাতির হয়, বন্ধুত্ব হয়। এর জেরে জনি এবং রকি এই পলাশকে টার্গেট করে। যেদিন টার্গেট করে ওই দিন তাকে বাংলা মদ খাওয়ায় এবং তাকে একটু নেশাগ্রস্ত করে তারপর তাকে নির্জন জায়গায় নিয়ে তাকে হত্যা করে এবং অটোরিকশা নিয়ে নেয়।